হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দিনটা না খুব ভালো লাগছে। আজকে দীঘাতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, নতুন মন্দির উদ্বোধন হলো। মেঘলা দিন, যখনই দেখি যে জগন্নাথ ঠাকুরের কোনো পুজোর দিন হয়, রথযাত্রা বা যে মানে চারপাশটা না খুব মেঘলা মুখর হয়ে যায়, বৃষ্টি মুখর। তো দিনটা এমনি আমার শুরু আজকে সকাল থেকে ভালো লাগছে। তো সেদিন তো মা দেখলে ভেটকি পাতুরি রান্না করলো। তো ভেটকি মাছের কিছু কাঁটা বেঁচেছিল, মাথা বেঁচেছিল, সেটা নিয়ে ভাবলাম কি কাঁটা চচ্চড়ি করি, যেটা আমার খুব প্রিয় একটা রান্না। কাঁটা চচ্চড়ি, ছ্যাঁচড়া, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। ছ্যাঁচড়াতে অনেক সবজি আসে, তো এই কাঁটা চচ্চড়ি আজকে মন করছে এই মেঘলা মুখর দিনে, বৃষ্টি হবে হয়তো, এই যে শুনছো বিদ্যুতের, ওখানে কাঁটা চচ্চড়ি খাই। ভেটকি মাছের কাঁটাগুলো পড়ে রয়েছে। তো প্রথমে আমি তেল দেব, আগে তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল। এই যে সেদিন মা ভেটকি পাতুরি করেছিল, তো কিছু মাছ বেঁচে রয়েছিল কাঁটাগুলো, সেটা দিয়ে আমি আজকে কাঁটা চচ্চড়ি করব। আমি এই মাছের মধ্যে না একটু লেবু চিপে দিই, একটু টক টক ভাব আসবে। ভেটকি মাছ দেখলেই না আমার খুব লোভ লাগে, এত সফট মাছ, কোনো কাটার ঝামেলা নেই, খেতে খুব ভালো লাগে। এই যে তেলটা ফুটছে না, এখানে আমি একটু নুন দিয়ে নিই। এই ট্রিক্সটা আমার মায়ের থেকেই শেখা। তেলটা খুব ভালো ফুটছে এবার, তাহলে মাছগুলো আস্তে আস্তে ছাড়ছি। হ্যাঁ, দুটো ভেটকি মাছের মাথা রয়েছে। এটা যেদিন মা পাতুরি করছিল সেদিনই আমাদের মাথায় ছিল যে বাকি অংশটা দিয়ে আমরা কাঁটা চচ্চড়ি করব। কাঁটা চচ্চড়ি আমার এত ভালো একটা মানে ভালো লাগে না বলে বোঝাতে পারবো না। খাওয়া তো রয়েছে, কিন্তু এই সব রান্নাগুলো না নিজে করতে এত ভালো লাগে। বন্ধুরা জানো তো, আমি ছোটবেলা থেকেই মানে আমার রান্নার প্রতি না একটা আলাদা শখ ছোটবেলা থেকে। মাঝখানে আমি মানে ভেবেও ছিলাম যখন ছোট ছিলাম যে হোটেল ম্যানেজমেন্ট পড়াশোনা করবো, হোটেল ম্যানেজমেন্ট, সব ফর্ম টর্ম কিনেও নিয়েছিলাম। তারপর হলো না, বিভিন্ন কারণে অন্য স্ট্রিমে চলে গেলাম। মানে ছোটবেলা থেকেই আমার বাবা মা সবাই সবাই জানে, যারা আমাকে চেনে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে সুমন রান্না করতে খুব ভালোবাসে এবং খাওয়াতে ভালোবাসে।
এগুলো না মানে অনেক বিয়ে বাড়িতে খেয়েছি, অনেক নেমন্তন্ন অনুষ্ঠানে। সচরাচর এইসব রান্না না আমি ঘরে পাই না, মানে ঘরোয়া রান্না হিসাবে খুব একটা দেখা যায় না, কিন্তু আমরা কিন্তু খাই। আমাদের বাড়ি এই কাঁটা চচ্চড়ি, ঘ্যাট, খেচড়া এগুলো কিন্তু আমাদের বাড়িতে খুব চলে। মনে পড়ছে না আগে কখনো কোনো ভিডিওতে দেখিয়েছি কিনা, এই ফার্স্ট টাইম হয়তো দেখাচ্ছি বা মনে পড়ছে না আমার। একটু হালকা হালকা এগুলো না ভাজা হতে থাকুক, হ্যাঁ এগুলো আস্তে আস্তে একটু ভাজা হতে থাকুক। আমার সবসময় মাথায় থাকে যেন মাছগুলো ভেঙে না যায়, কিন্তু আজকে যেহেতু কাঁটা চচ্চড়ি সুতরাং অতটা চাপ নেই। ভাজা ভাজা হয়ে গেল সব, দারুণ কাঁটা চচ্চড়ি হবে। আচ্ছা, এই যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে বাকি প্রসেসটা আমি এখন করব। হ্যাঁ, একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। এর মাঝখানে আমি আলু পেঁয়াজটা একসাথে দিয়ে দিই, আলুটাও সেদ্ধ হতে থাকুক, পেঁয়াজটাও ব্রাউনিশ ব্রাউনিশ হওয়া পর্যন্ত সাতলাতে হবে। এই যে দেখছো আলুগুলো এভাবে কাটা রয়েছে, চুমকি কেটে দিয়েছে, এগুলো আলুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এভাবে কাটা রয়েছে, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এই দেখছো রসুনগুলো থেতলে রাখা হয়েছে, এটাও দিয়ে দিচ্ছি। কাঁটা চচ্চড়ি রান্না তো একটা বেশ মাখো মাখো ব্যাপার হবে, সবগুলোই একদম মানে একদম মিক্স করে দেওয়ার ব্যাপার আর কি। আচ্ছা, এর মধ্যে আমি তেজপাতাটাও চিড়ে দিচ্ছি, গন্ধটা ভালো বেরোয়। শুকনো লঙ্কা এটাও একটু চিড়ে দিলাম। মাখার মধ্যে তো একটু নুন দেওয়াই ছিল, তো এইটার মধ্যে আরেকটু নুন দিচ্ছি, বেশি না দিলেও চলবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। আচ্ছা, এটা আস্তে আস্তে ভাজা অনেকটা হয়েছে, একটু ব্রাউনিশ কালার আসছে দেখো, আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়েছে। আমি এ ফাঁকে কি করছি, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এবং তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা ছিল, এই কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। এটা না একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো হয়, কাঁটা চচ্চড়ি তো একটু ঝাল না হলে, বাঙাল তো আমরা, একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না রান্নাটা, না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তাও আমি একটু চিনি দিচ্ছি, মানে জাস্ট ব্যালেন্স করার জন্য, বেশি না, জাস্ট এক চামচ, বেশি না। এটা কিন্তু ঝাল ঝাল হবে, বেশি মিষ্টি হবে না, জাস্ট ব্যালেন্স করার জন্য একটু দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি একটা পেস্ট করে রেখেছি, দেখো, এটা হচ্ছে তোমার হলুদ, জিরে, ধনে, আদা পেস্ট করে রেখেছিলাম আমি একটা, এইটাও আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। নর্মালি তোমার এই মাখাতে, মাছের মাখানোতে একটু লঙ্কার গুঁড়ো ছিল, তো আমি এটা একটু চাইছি ঝাল ঝাল হোক, তো আমি স্লাইট আর একটু বেশি, যাতে রংটা আর একটু ফোটে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, ব্যাস। গন্ধটা কিন্তু দারুণ আসছে বন্ধুরা, ফাটাফাটি ঝাল ঝাল একেবারে, মানে নাক চোখ থেকে জল বেরিয়ে যাবে, ঝাল কাকে বলে। সে বাইরে একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে, তো সেরকম দিনে মনে হলো যে এরকম একটু গরম গরম ঝাল ঝাল স্পাইসি রান্না না হলে কি জমে। আমি এই রান্নাটাতে জল রাখতে চাইছি না, আমি একটু মাখো মাখো চাইছি, কাঁটা চচ্চড়ি তো, তাও একটু জল রাখছি, কারণ ভাতের সাথে মাখানোর জন্য তো একটু মাখা মাখা করতে গেলে একটু একটু হালকা জল দিতে হয়, পুরো শুকনো তো করছি না। তো একটু আমি গরম জল দিচ্ছি, আমরা নর্মালি গরম জলই ইউজ করতে ভালোবাসি, বীজাণুমুক্ত হয় সব কিছু। এটা আবার না, এবার একটু এটা ফুটতে থাকুক, যখন ফুটবে তখন আমি মাছের কাঁটাগুলো দিয়ে দেব। আমার মনে হয় এটা সঠিক সময় এটা মাছ কাঁটাগুলো দিয়ে দেওয়ার। আমি এই মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দুর্দান্ত রান্না হচ্ছে, দুর্দান্ত। এই রান্না দেখলে না, এইসব রান্না দেখলে খাওয়া তো পরের ব্যাপার, দেখলেই মনটা খুশখুশ হয়ে যায়। এইসব রান্না করলে না মাইন্ডটা অটোমেটিক আনওয়াইন্ড হয়ে যায়। আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
একটু ধনে পাতা রেখেছিলাম, চুমকির এটা খুব ফেভারিট, চুমকির জন্যই রাখছি। নর্মালি আমি ধনে পাতা এইসবে দিই না, কিন্তু বউয়ের খাতির তো একটু করতে হবে, তো একটু দিলাম। এটাতে আলাদা করে ফিশ মশলা দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে পেঁয়াজ রসুনের গন্ধটা ভরপুর। তো বন্ধুরা, রান্নাটা তো কমপ্লিট, মোটামুটি হয়েই গেছে, জাস্ট আর একটু এটা বোধহয় ফুটবে। এই দেখো বন্ধুরা, তো আমার তো আর তর্স হয়েছে না, এবার ডাইরেক্ট আমি খাওয়ার টেবিলে যাচ্ছি, গিয়ে খেতে বসে যাচ্ছি। আগে আমি খাই, মানে নিজেকে খেয়ে তো আগে দেখতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপর আমি বাড়ির লোকদের খাওয়াবো। তাদের রিভিউটা আমার কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর তোমরা তো কমেন্টে জানাবেই। তো চলো দেরি না করে খাওয়ার টেবিলে চলে যাই।
চমকে গেলে তো আজকের আমি বসে পড়লাম। কথা ছিল ও বসার, বলেইছিল যে ও বসে খেয়ে বলবে রিভিউটা, বাট ওর একটা অফিসিয়াল কাজ পড়ে গেছে বলে বেরিয়ে গেছে সাডেনলি। তো আমি খেয়ে রিভিউটা দেবো কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আমাকে আজকে কী কী দেওয়া হয়েছে। আজকে মেঘলা ওয়েদার, তার মধ্যে তো একটুখানি ডিম ভাজা আছে, আলু পটলের তরকারি, টমেটোর চাটনি, আর এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরিটা আছে। আর আজকের যে মেন যে মেনু যেটা আমার বর করেছে Kaushik, কাঁটা চচ্চড়ি, আলু দিয়ে টমেটো দিয়ে কাঁটা চচ্চড়ি। তো প্রথমে আমি একটুখানি এগুলো খাই, তারপর এটা মেন পর্বে আমি যাচ্ছি। ডিম ভাজাতে আমার খুব ভালোই লাগে, নর্মাল এত কিছু দিয়েছে, তাও আমি অল্প অল্প করে একটু চেখে দেখছি, হালকা হালকা। আর আজকে যেহেতু শুভ অক্ষয় তৃতীয়া, তো তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, প্রীতি আর ছোটদের ভালোবাসা। আর আমাদের পাশের বাড়িতে নতুন মানে এসেছিল, গৃহপ্রবেশ হচ্ছে, ওখানেও খাওয়া দাওয়া হচ্ছে, নিচে দেখলাম রং টং করেছে, অনেকদিন ধরেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, মূল পর্বতে আসি। আচ্ছা, এবার আমি মেন পর্বে আসি। তো আমাদেরও পাশের বাড়ি নিমন্ত্রণ করেছিল শুভ অক্ষয় তৃতীয়ার দিনে, অনেকের মানে অনেক বাড়ি থেকে নিমন্ত্রণ এসছে, কিন্তু এই বছরটা আমরা যেহেতু যাবো না, কেননা অসুখ চলছে, তো নেক্সট ইয়ার থেকে আমরা সব কিছু অ্যাটেনশন করবো। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমি আবার খেতে শুরু করি, আমার আর তস হয়েছে না। এই দেখো কাটা চচ্চড়ি, এই যে আমাকে দিয়েছে যেটা জিনিসটা হচ্ছে মাথা, ওয়াও দেখতে পাচ্ছ?
দেখো এটা আমি থাক, আমি এখন ছোটোটা নিচ্ছি। এই যে এইটার মধ্যে কি বলতো একটু কষা কষা করেছে, ঝোল করেনি, ঠিক আছে। এই যে আলু আর এই টমেটো, আর একটু যেটা কষা কষা ভাবটা আছে এটা আমি নিলাম। এবার ভাতের সাথে বেশ করে মাখাবো। দিয়ে তেলটা একটুখানি এটা নিই, সাইডে রাখি। কাঁচা লঙ্কার একটু রস, আমি সেরকম একটা কাঁচা লঙ্কা খাই না, তাও আজকের একটু গন্ধটার সঙ্গে লোভ লাগছে। একটু স্লাইড আলু নিলাম। এবার আমি খাচ্ছি। প্রথমে টমেটোটা খেলাম। দারুণ হয়েছে বন্ধুরা। আমি আরেকবার খাই একটু। সত্যি খুব সুন্দর হয়েছে, মানে ওর হাতের রান্না খুব ভালো, আর ওদের চেষ্টা করেছে এটাই কম কজন করে, মানে সত্যি খুব ভালো লাগছে খেতে। আমি একটু মাছ নিলাম, দেখো, মানে যে কোনো হোটেলকে হার মানিয়ে দেবে। দেখো মানে একটা মাংস মাংস একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যদি আমাকে বলে যে কত নম্বর দেবে, আমি 10 অফ 10 দেবো, কারণ আমি 10 অফ 9 আমি দিতে পারবো না, একদম গ্যারেন্টি 100% শিওর। তো আজকের ওয়েদারটা ভালো, বাইরের পরিবেশটা ভালো লাগছে, আর খুব সুন্দর খাবার আমার খেতে খুব ভালো লাগছে। তো আর কি বলবো, খেতে খেতে তো আর কথা বলা যায় না। তো আমি খাওয়াটা উপভোগ করি, তোমরা বানিয়ে ফেলো। ও রান্নাটা বারবার দেখবে, মানে ও এত সুন্দর রান্না করে না বলার মতন না। মায়ের হাতে রান্না খুব ভালো, কিন্তু ইদানিং দেখি আমার বরের হাতে রান্না খুব ভালো হচ্ছে। তো এখানে তো চচ্চড়ি করেছে, তার মধ্যে ভেটকি মাছের পাতুরিটা আছে, এতগুলো আজকের আইটেম, মাই গড, আমি তো দেখে অবাক। তো আমি আস্তে আস্তে খাবো, এটাও আমি খাবো, ঠিক আছে। আগে এটা আমি খাই, এটা তো খাওয়া হয়েছে। চলো বাই, টেক কেয়ার।